আজকে গিয়েছিলাম গাজীপুর বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট বা হোটেলে। তো খুব চমৎকার পরিবেশ। রান্নাঘরে গিয়ে দেখলাম যে তারা লাকড়ির চুলায় রান্না করছে। সারাক্ষণই রান্না চলে, ওইদিকে বিক্রি চলে। যেহেতু হাইওয়ে রাস্তার পাশে প্রচুর মানুষ আসে, খেয়ে যায়। সবচেয়ে যেটা ভালো লেগেছে যে তাদের তিনশো তিরিশ টাকার প্যাকেজ, আনলিমিটেড ভাত, ভর্তা এবং ভাজি, ডাল, ইভেন কালাভুনাও যে পরিমাণে দেয় এটি যথেষ্ট, আমি বলবো অনেক বেশি। এবং তার সাথে একটা তাদের নিজেদের বানানো এক কাপ দই ওয়ান টাইম গ্লাসে, সব মিলে তিনশো তিরিশ টাকায় ভরপেট খাবার খাওয়ার খুব চমৎকার একটি জায়গা। আপনারা যেতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।
যা লাগে ভাই বললেন।
মারাত্মক ঝাল। এক বছর পর আমি সরিষা তেলের স্বাদ পাইলাম।